আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আজকের এই ভিডিওতে জয়েন করলেন সবাইকে জানাচ্ছি ডোর ওয়ার্ল্ডের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আজকের এই ভিডিওটি আমাদের কিছু ব্যবসায়িক পার্টনার রয়েছেন সারা বাংলাদেশে, যারা আমাদের কাছ থেকে দরজা নিয়ে বিক্রি করেন, তাদের উদ্দেশ্যে। এবং অনেকেই নতুনভাবে ব্যবসাটা শুরু করতে চান এবং আমাদেরকে মেসেজ করে থাকেন যে আপনারা কি হোলসেল করেন কিনা, অর্থাৎ পাইকারি সেল করেন কিনা। আসলে আমরা পাইকারি সেল করি কিনা এবং কি পরিমাণ দরজা আমাদের স্টকে থাকে, এইটা দেখানোর জন্য আজকের এই ছোট্ট ভিডিও। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভালো লাগবে, সাথেই থাকবেন। তো চলুন আমরা দেখি এবং পুরো ফ্যাক্টরিটা যদি আপনাকে ঘুরে দেখাইতে চাই, অনেক সময় দরকার এবং ভিডিওটি অনেক হয়ে যাবে, তো সুতরাং সেই সুযোগটা হয়তো পাবো না। বাট আপনাদের এতটুকু যে কি পরিমাণ আমাদেরকে আছে, আপনি যদি এদিকটা ঘুরান, এখানে সম্পূর্ণ দরজাগুলো রেডি দরজা, এরকম অসংখ্য। এখান থেকে এই সিরিয়ালটা থেকে শুরু করে, কাছে আসেন, এই সিরিয়ালটা থেকে শুরু করে এখান থেকে শুরু করে ওই শেষ মাথা পর্যন্ত এই সম্পূর্ণ কিন্তু রেডি করা দরজা। এখানে সলিড পাল্লা, ডিপ পাল্লা, 39 ইঞ্চি, 37 ইঞ্চি, 36 ইঞ্চি, 33 ইঞ্চি, 27 ইঞ্চি, সব সাইজের মেহগুনি কাঠ, সেগুন কাঠ এবং গামারি কাঠ, সব সাইজের সব কাঠের, অর্থাৎ মেহগুনি, গামারি, সেগুন কাঠের দরজা কিন্তু আমরা এখানে প্রচুর পরিমাণে দরজা স্টক করে রাখছি। এই পাশে এবং এই পাশে আপনি যেদিকেই তাকান এখানে অসংখ্য। আপনি যদি বলেন যে ইনস্ট্যান্ট আমার 10 পিস, 15 পিস, 50 পিস দরজা লাগবে, সেটা দেওয়ার মতো সক্ষমতা কিন্তু আমাদের রয়েছে। কারণ আমাদের পাশাপাশি প্রতিনিয়ত কিন্তু আমাদের কাঠগুলো এই যে সিজনিং হচ্ছে, এই যে সেই সিজনিং চেম্বার, যে চেম্বারের মাধ্যমে আমরা কাঠগুলো সিজনিং করতেছি। এখানে 500 সিএফটি কাঠ সিজনিং হচ্ছে, এখানে থাকা যাচ্ছে না গরমের কারণে, গরমের কারণে থাকা যাচ্ছে না। এবং এখানে এই পাশে প্রচুর পরিমাণে কাঠ স্টকে আছে। সুতরাং যারা আমাদেরকে প্রশ্ন করতেছেন যে আপনারা কি হোলসেল করেন কিনা, আমার মনে হয় আমাদের কাঠের স্টক দেখার পর, আমাদের দরজার স্টক দেখার পর এবং আমাদের এই সিজনিং চেম্বার এবং বয়েলিং প্লান্ট এগুলো দেখার পর আপনার সেই প্রশ্নের উত্তরটা আপনি পেয়ে গেছেন। হ্যাঁ, আমরা সারা বাংলাদেশ ব্যাপী আমাদের দরজা আমাদের ব্যবসায়ী বন্ধুদের উদ্দেশ্যে পাইকারি সেল করে থাকি। সুতরাং যারা আমাদের কাছ থেকে দরজা নিয়ে ব্যবসা করতে চান, বাংলাদেশের যে প্রান্তেই থাকুন না কেন, যেখানেই আপনার শোরুম থাকুক না কেন, অথবা নতুন করে শুরু করতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে আপনি যে কোনো পরিমাণের 1 পিস থেকে শুরু করে 50 পিস, 100 পিস, যে কোনো পরিমাণের দরজা নিয়ে আপনি আপনার ব্যবসাটা রানিং করতে পারেন। স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের এই ফ্যাক্টরিতে চলে আসতে পারেন। আমাদের ফ্যাক্টরিতে এসে সবকিছু নিজের চোখে দেখে কিভাবে অয়েলিং করি, কিভাবে আমরা সিজনিং করি, কিভাবে দরজাগুলো তৈরি হয় এবং কত পরিমাণ দরজা আমাদের স্টকে আছে, সবকিছু দেখার পর যদি আপনার কাছে মনে হয় যে না, হ্যাঁ, ডোর ওয়ার্ল্ডের সাথে আমার ব্যবসা করা উচিত, তাহলে চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে। আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। অন্তত এক কাপ চা খাওয়ার জন্য হলেও আমাদের ফ্যাক্টরিতে চলে আসুন, দেখুন, আমাদের সাথে ব্যবসাটা শুরু করুন। উত্তরোত্তর সাফল্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিতে যাচ্ছি। আসসালাম।